দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ।
বাংলাদেশের অন্যতম বড় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। পুরো বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে বিএনপির অসংখ্য নেতাকর্মী। তবে কয়েকটি নির্বাচনী আসনে একেবারেই অপ্রতিরোধ্য বিএনপি। এমনকি বিগত আওয়ামী লীগ সরকারের আমলে অনুষ্ঠিত নির্বাচনেও এসব আসন থেকে বিএনপির প্রার্থী জয়লাভ করার রেকর্ড রয়েছে। দলের অস্তিত্ব ও ভারসাম্য রক্ষায় বিএনপির জন্য কতটা গুরুত্বপূর্ণ এসব সংসদীয় আসন? বিএনপির শক্ত ঘাঁটির তালিকায় শুরুতেই রয়েছে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মস্থান বগুড়া ছয় আসন। দুই হাজার আট সাল পর্যন্ত বেগম খালেদা জিয়া পরপর তিনবার এই আসন থেকে নির্বাচন জয়লাভ করেন। আওয়ামী লীগ সরকার দুই হাজার আঠারো সালের বিতর্কিত নির্বাচনে এই আসন থেকে জয়ী হন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এটি এমন একটি আসন যেখানে প্রতিদ্বন্দ্বিতা করে বিএনপির হেরে যাওয়ার রেকর্ড নেই বললেই চলে। দেশের দক্ষিণাঞ্চলে বিএনপির একটি অপ্রতিরোধ্য ঘাঁটি বরিশাল পাঁচ, অর্থাৎ বরিশাল সদর আসন। উনিশশো তিয়াত্তর সালের পর দুই হাজার চোদ্দ সাল থেকে এ পর্যন্ত একবারও আওয়ামী লীগ জয়লাভ করতে পারেনি। প্রায় পুরো সময় ছিল বিএনপির অধীনে। বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাস এই আসন থেকে বিএনপির হয়ে নির্বাচন করেছিলেন। তার উত্তরসূরি মুজিবুর রহমান সরোয়ার চারবার সাংসদ নির্বাচিত হন বরিশাল পাঁচ আসন থেকে। দুই হাজার চোদ্দ পরবর্তী সময়ে ক্ষমতাসীন দল কর্তৃক বিএনপিকে দাবিয়ে রাখার চেষ্টা করা হলেও এখনও এ আসনে যথেষ্ট সক্রিয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল। উত্তরবঙ্গে বিএনপির দুটি বড় শক্তি ঠাকুরগাঁও এক এবং তিন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাড়ি ঠাকুরগাঁও এক আসনে। এই আসন থেকে দুইবার নির্বাচনে জয়লাভ করেছেন তিনি। মূলত গোটা ঠাকুরগাঁও জেলায় দলীয় কার্যক্রম তার নির্দেশেই চলে। আগামী নির্বাচনকে সামনে রেখে বর্তমানে বিএনপি নিজেদের আরও শক্তিশালী করছে এই দুই আসনে। বিএনপির অন্ধকার সময়ে শক্তি ধরে রেখেছিলেও চাঁপাইনবাবগঞ্জ তিন আসন। উনিশশো ছিয়ানব্বই সালের পর থেকেই মূলত এই এলাকায় বিএনপির প্রভাব বেড়েছে উল্লেখযোগ্য হারে। এই আসন থেকে চারবার জয়ী হয়েছে বিএনপির যুগ্ম মহাসচিব হারুনুর রশিদ। বিএনপির অস্তিত্বের লড়াইয়ে ঢাল হিসেবে কাজ করে এসব অপ্রতিরোধ্য অঞ্চলসমূহ। আগামী জাতীয় নির্বাচনে এসব এলাকা থেকেই পুরো দেশের দলীয় কার্যক্রম পরিচালনা করবে বিএনপি। এছাড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কাছে ঐতিহাসিকভাবেও ব্যাপক গুরুত্ব রাখে এসব সংসদীয় আসনসমূহ।